এবার আজীবনের জন্য ইরফানকে ভুলে যাবার শপথ নেবে পারি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একুশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারির বাবাকে দেখা যাবে সে সেন্সলেস হয়ে যখন রাস্তায় পড়ে যাবে ঠিক তখনই পেছন থেকে পারি এসে ধরবে। আসলে পারির বাবা যখন ইরফানের বাবার সাথে কথা বলছিল তখন ইরফানের বাবা প্রচণ্ড পরিমাণে পারির বাবাকে অপমান করেছে। পারির বাবাকে বলেছে, আচ্ছা আপনি টাকার জন্য আপনার মেয়েকে আমার ছেলের পেছনে লিলিয়ে দিয়েছেন, টাকার যদি এত লোভী হয় এবং আপনার মেয়ে যদি আমার ছেলেকে এতই ভালোবাসে তাহলে একদিন না আপনার মেয়েকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিন, তাহলেই তো হয়ে যায়, আমার ছেলে কিছু টাকা দিয়ে আপনার মেয়েকে ব্যাগ দিবে। আর এইসব কথা শুনে পারির বাবাকে দেখা যাবে সে প্রচণ্ড পরিমাণে অপমানিত হবে। কিন্তু ওখানে ইরফান দাঁড়ানো থাকা সত্ত্বেও ইরফানকে কোনো কথা বলতেই দেখা যাবে না, কারণ ইরফান তো খুব ভালো করেই জানে যে ইরফান যদি কথা বলে তাহলে ইরফানকে কখনোই ওই বাড়িতে রাখবে না, ইরফানকে বাড়ি থেকে বের করে দেবে তার বাবা। আর এর জন্যই ইরফানকে দেখা যাবে সকল কথাগুলো মুখ বুজে সহ্য করবে। আর অন্যদিকে পারির বাবা এইসব কথা শুনে সে আর ওখানে একদণ্ড বসে থাকবে না, সে রাস্তায় বেরিয়ে আসবে। এবং পারির বাবা এবং ইরফানের বাবা যখন এই ধরনের কথোপকথন করতে থাকবে তখন পারি যে ফোনটি দিয়েছিল সেই ফোনটি আর কেটে দিবে না, যার কারণে তাদের সকল কথোপকথন পারি শুনতে পারবে। এবং শোনার সাথে সাথে পারিকে দেখা যাবে সে দৌড়ে বাসা থেকে বের হবে। তখন পারির মা বলবে, কী ব্যাপার, তুই দৌড়ে বাসা থেকে কোথায় যাচ্ছিস? তখন পারি বলবে, আসলে আমার বাবার অনেক বিপদ, এই বিপদের জন্যই আমি এ দৌড়ে আমার বাবার কাছে যাচ্ছি। এবং এক পর্যায়ে পারিকে দেখা যাবে সে দৌড়ে রাস্তায় নেমে যাবে। আর অন্যদিকে পারির বাবাকে দেখা যাবে সে দুঃখ কষ্টে রাস্তায় একটা ল্যাম্পপোস্ট ধরে দাঁড়িয়ে থাকবে, কারণ সে জীবনে এরকম কোথাও লজ্জিত হয়নি, কোথাও জীবনে এরকম অপমানিত হয়নি। আর এই কারণেই পারির বাবাকে দেখা যাবে সে ল্যাম্পপোস্ট ধরে যখন সেন্সলেস হয়ে পড়ে যাবে তখন পেছন থেকে পারি দৌড়ে এসে পারির বাবাকে ধরবে এবং বাবাকে ধরে অনেক কান্নাকাটি করবে। এবং এক পর্যায়ে ওখানের যে আশেপাশের লোকেরা রয়েছে তারা ওনাকে সবাই ধরে বাড়িতে নিয়ে আসবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।